বয়স কত? বয়স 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 কত ছিল?
লরির ধাক্কায় মৃত দুই, আহত এক। লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় দুজনের, আহত আরও একজন। ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানার অন্তর্গত সালেপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, কালিয়াচক থেকে একটি বাইক করে তিনজন যাত্রী মালদার দিকে যাচ্ছিল। হঠাৎ সালেপুর এলাকায় টোটোর পেছনে বাইকের ধাক্কা লাগে এবং ছিটকে পড়ে একটি ডাম্পারের নিচে। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের এবং একজনকে আহত অবস্থায় চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলেও পৌঁছায় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বাড়ি কোথায় আপনাদের? বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনাদের? বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনাদের? কোথায় গিয়েছিল আপনার ছেলেরা? কোথায় গিয়েছিল? বলবে না মোবাইল। কি দেখলেন এসে? কি দেখলেন?
এখানে দেখলাম তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে হয়েছে কিছু বুঝতে পারছেন?
কীভাবে যে আমরা আসলাম তো দেখলাম এখানে একটা টোটোর সাথে মোটর সাইকেল হালকা ধাক্কা লেগেছে। ধাক্কা লাগার পরে তোমার মোটর সাইকেলটা তো রোডে পাল্টে গেছে। তারপর তোমার কী বলে ওটা ডাম্পার তোমার চেপে গেছে, একটা বডি চেপেছিল ডাম্পারের তলে।
কজন মারা গেছে?
দুজন মারা গেছে, একজন আহত আছে, ওকে মালদাতে নিয়ে যাওয়া হয়েছে।
এদের বাড়ি পরিচয় কোথায় জানা গিয়েছে?
ওদের বাড়ি যেটা যেখানে বেঁচে আছে ওদের বাড়ি হচ্ছে ফাতাখানি।
আর দুজনে?
ওদিকে হবে ফাতাখানি, ধরলার দিকে হবে, ওদিকে তো জানা যায়নি। ওদের যে বাচ্চাটা চানাটা বেঁচে আছে ওকে জিজ্ঞাসা করলাম আমি, তোমার নাম কি রে ভাই? তার নাম কি আর কি বললো তো তো ভুলে গেছি। তো ওকে বললাম বাড়ি কোথায়, বলে বাড়ি ফাতাখানি।
কোন দিক থেকে আসছিল ওনারা?
আসলো তো কালীচকের দিকে আসছিলো, মালদা যাচ্ছিলো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মমতা গুরালি।
আছি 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 আছি। আচ্ছা আচ্ছা, ওই আমার সাথে আছে।
সরে যাও না, গাড়ি আবার চালাতে জানে না, ড্রাইভার নতুন।
জানে হ্যাঁ জানে। যাও তো। লাইট নিয়ে পড়েছে।
কিছু বোঝা যায় না তোর মোবাইল।
আমরা তো মেরে রেখেছি তোরে, কিছু না বোঝা যায়।